সিদ্ধিরগঞ্জে অপসাংবাদিকতার আড়ালে চাঁদাবাজি, মাদক ব্যবসায়ীদের নিকট থেকে কমিশন বাণিজ্য করে অপরাধের স্বর্গরাজ্য গড়েছে পুলিশ পরিচয় দানকারী সাদ্দাম হোসেন মুন্না ও মাইক্রো ড্রাইভার ফারুকের বিরুদ্ধে এখনই ব্যবস্থা না নিলে বিভিন্ন পাড়া মহল্লায় ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি সহ মাদক নিরোধনে পুলিশের অভিযান হাস্যকর বিষয় হবে বলে মনে করছেন সচেতন মহল।
সিদ্ধিরগঞ্জে কথিত পুলিশের সোর্স গুরুতর অপরাধের অংশীদারি সাংবাদিক পরিচয়ে হারবাল মুন্না ও সাইবার ফারুকের ব্ল্যাকমেইলিং, চাঁদাবাজি, মাদক পাচার, কমিশন বাণিজ্য এখন ওপেন সিক্রেট। আর এদেরকে সহযোগিতার অভিযোগ উঠেছে। পাঁচ আগস্টের পর চাঁদাবাজি হিসেবে পরিচিত কিছু ছিসকে নেতা ও থানার কয়েকজন দারোগার বিরুদ্ধে এদের বিরুদ্ধে ইতিমধ্যে বেশ কিছু অভিযোগ বিভিন্ন মন্ত্রণালয়ে দায়ের করেছে। সেই সুবাদে প্রতিটি এলাকায় ঘনবসতি গড়ে উঠেছে। আর এই সুযোগে এখনও চাকরিচ্যুত পুলিশ কখনো র্যাব, কখনো মাদক দ্রব্য নিয়ন্ত্রণ কর্মকর্তা পরিচয়ে হারবাল মুন্না ওরফে সাদ্দাম হোসেন মুন্না ওরফে ফটকা মুন্না ওরফে কামরুল হাসান মুন্না, বহু নামের অধিকারী এই হারবাল মুন্না এখন সাংবাদিক পরিচয়ে অপসাংবাদিকতার উপদ্রষ্টে অতিষ্ঠ হয়ে পড়েছে এলাকাবাসী। এই মুন্না নামে পূর্ব স্থানীয় ও জাতীয় পত্রিকায় একাধিক সংবাদ প্রকাশ হয়েছিল। মুন্না গ্রামের এলাকায় হত্যাসহ একাধিক মামলা রয়েছে বলে জানা যায়। মুন্নার সাথে আরেক সাংবাদিক পরিচয় দানকারী ফারুক একসময় মাইক্রো ড্রাইভার ছিল, হঠাৎ করে এশিয়া টিভির ক্যামেরাম্যান হয়ে যায়। কোন যোগ্যতায় ক্যামেরাম্যান হলো এই ব্যাপারে এশিয়া টিভির চেয়ারম্যানকে মুঠোফোনে জিজ্ঞেস করলে তিনি জানান, বিষয়টা তিনি অবগত হয়েছেন, ব্যবস্থা নেওয়া হবে।